পঁচিশতম তারাবীহ। পঁচিশতম তারাবীহ জুড়ে আছে কুরআনের আঠাশ নম্বর পারা। এ পাড়ায় রয়েছে সূরা মুজাদালা, সূরা হাশর, সূরা মুমতাহিনা, সূরা সফ, সূরা জুমআ, সূরা মুনাফিকুন, সূরা তাগাবুন, সূরা তালাক ও সূরা তাহরিম। ঘটনাবলী। হযরত আউস বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী ছিলেন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম পূর্ব যুগ থেকে আরবে একটি প্রথা প্রচলিত ছিল। কেউ যদি স্ত্রীকে বলতো, তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো, অথবা তুমি আমার জন্য আমার মায়ের মতো, তবে তাদের মধ্যে আর দাম্পত্য সম্পর্ক থাকত না। এটাকে বলা হয় জেহার। হযরত আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাগের বশে স্ত্রীকে এমন কথা বলেছিলেন। পরে তিনি অনুতপ্ত হলে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন মাসআলা জানতে। ইসলামে এ বিষয়ে তখনও কোনো বিধান নাজিল হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনার কথা বললেন। এদিকে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার বলতে লাগলেন, তিনি তো তালাক দেননি, তাহলে কেন সম্পর্ক থাকবে না? এই ঘটনার প্রেক্ষিতে জেহারের বিধিবিধান নাজিল হয়। সূরা মুজাদালা আয়াত এক থেকে চার। হিজরতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গোত্রসমূহকে নিয়ে যে ঐতিহাসিক শান্তি চুক্তি সম্পাদন করেছিলেন, ইতিহাসে সেটা মদিনা সনদ নামে পরিচিত। ইয়াহুদি গোত্র বনি নাজিরের নেতা কাব বিন আশরাফ চুক্তি ভঙ্গ করে মক্কার মুশরিকদের সাথে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা আঁটে। মদিনা সনদের একটি ধারা ছিল, রক্তমূল্য পরিশোধে চুক্তিবদ্ধ গোত্রগুলো পরস্পরকে সহযোগিতা করবে। একটি ঘটনার প্রেক্ষিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে রক্তপণ আদায় করতে গেলে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার নীল নকশা আঁকে। উপর্যুপরি চুক্তিভঙ্গের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মদিনা থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেন। তারা মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে ওবায়ের প্ররোচনায় যুদ্ধের চেষ্টা করলে মুসলিমরা প্রতিহত করে। ইয়াহুদি বনু নাজির তাদের দুর্গে গিয়ে আশ্রয় নেয়। এরপর তারা পুনর্বাসনে সম্মত হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্য প্রদর্শন করে তাদেরকে আসবাবপত্র সাথে নেয়ার অনুমতি দেন, শুধু অস্ত্রগুলো বাজেয়াপ্ত করেন।
তাদের কিছু লোক সিরিয়ায় আর কিছু লোক মদিনার অদূরে খাইবারে গিয়ে বসতি গড়ে। মদিনা ত্যাগের সময় মালপত্র গোছানোর ক্ষেত্রে মুসলমানরা তাদেরকে সাহায্য করেছিলেন। এই নির্বাসনকে প্রথম সমাবেশ বলা হয়েছে। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে দ্বিতীয় দফায় যে নির্বাসন দেয়া হয় সেটাকে দ্বিতীয় সমাবেশ বলা হয়। সূরা হাশর এক থেকে বিশ। মক্কার মুশরিকরা হুদাইবিয়া সন্ধি চুক্তি ভঙ্গ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেন। এদিকে হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার ছিল মক্কায়। তিনি ভাবলেন, রাসূলের এই অভিযানের খবর মক্কায় পাচার করলে মক্কাবাসী তার পরিবারের কোনো ক্ষতি করবে না। এই ভেবে একজন নারীর মাধ্যমে তিনি যুদ্ধ প্রস্তুতির সংবাদ মক্কায় পাঠালেন। এই ঘটনা ওহির মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদবাহক সেই নারীকে ধরতে আলী, মিকদাদ ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। পথিমধ্যে তারা গুপ্তচর নারীর চুলের খোপা থেকে হাতিমের চিঠি উদ্ধার করে আনলেন। এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, ইমানদাররা যেন কাফিরদেরকে অভিভাবক ও বন্ধুরূপে গ্রহণ না করে। সূরা মুমতাহিনা আয়াত এক থেকে চার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পর সব স্ত্রীর ঘরে গিয়ে কুশল বিনিময় করতেন। একদিন হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে মধু পান করতে দিলেন। এরপর পালাক্রমে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গেলে তারা ঈর্ষাপরায়ণ হয়ে বললেন, আপনি কি মাগাফির, অর্থাৎ দুর্গন্ধযুক্ত এক ধরনের আঠালো ফল খেয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো মধু খেয়েছি। মৌমাছি হয়তো মাগাফির থেকে মধু সংগ্রহ করেছে, এমন ধারণা করা হলো। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের দুর্গন্ধকে খুবই অপছন্দ করতেন। তিনি সংকল্প করলেন আর কখনো মধু খাবেন না। এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, স্ত্রীদের খুশি করতে কেন আপনি হালাল পানীয় নিজের ওপর হারাম করেন? সূরা তাহরিম এক থেকে পাঁচ। ঈমান আকীদা। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি নামগুলো সংরক্ষণ অর্থাৎ মুখস্থ, বিশ্বাস ও ধারণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর সত্তাগত নাম ছাড়াও ষোলোটি নাম বর্ণিত হয়েছে। এগুলোর অর্থ অনুধাবন ও বিশ্বাস করা কর্তব্য।
এ আয়াতগুলো সকাল সন্ধ্যায় পাঠ করা সম্পর্কিত হাদিসের বিশুদ্ধতা নিয়ে হাদিস বিশারদগণের নানা মত রয়েছে। তবে আল্লাহর গুণবাচক নামের কারণে আয়াতগুলোর বিশেষ মর্যাদা অনস্বীকার্য। সূরা হাশর বাইশ থেকে চব্বিশ। ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান হল আল ওয়ালা ওয়াল বারা, অর্থাৎ আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য বৈরিতা। ভালোবাসা কিংবা ঘৃণা উভয়ই হতে হবে আল্লাহ তাআলার জন্য। এটাই ইমানের দাবি। সূরা মুমতাহিনা এক। আদেশসমূহ: সৎকর্ম ও তাকওয়ার ব্যাপারে একান্ত আলাপ করা ও আল্লাহকে ভয় করা। সূরা মুজাদালা নয়। একমাত্র আল্লাহর উপর ভরসা করা। সূরা মুজাদালা দশ। সালাত আদায় করা। সূরা মুজাদালা তেরো। যাকাত আদায় করা। সূরা মুজাদালা তেরো। আল্লাহ ও রাসূলের আনুগত্য করা। সূরা মুজাদালা তেরো। উপদেশ গ্রহণ করা। সূরা হাশর দুই। জুমার আজানের পর ক্রয় বিক্রয় ছেড়ে জুমার সালাতের দিকে ধাবিত হওয়া। সূরা জুমা নয়। সালাত শেষে জমিনে ছড়িয়ে পড়া এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করা। সূরা জুমা দশ। অধিক পরিমাণে আল্লাহর স্মরণ করা। সূরা জুমা দশ। আল্লাহর দেয়া রিজিক হতে আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করা। সূরা মুনাফিকুন দশ। আল্লাহ তার রাসূলের আনুগত্য করা। সূরা তাগাবুন বারো। নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা। সূরা তাহরিম ছয়। খাঁটি তাওবা করা। সূরা তাহরিম আট। কাফির মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করা ও তাদের প্রতি কঠোরতা অবলম্বন করা। সূরা তাহরিম নয়। নিষেধসমূহ: গুনাহ, সীমালঙ্ঘন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানির ব্যাপারে কানাঘুষা না করা। সূরা মুজাদালা নয়। তাদের মতো না হওয়া যারা আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ায় তিনি তাদের আত্মভোলা করে দিয়েছেন। সূরা হাশর উনিশ। কাফিরদেরকে বন্ধু ও অভিভাবক রূপে গ্রহণ না করা। সূরা মুমতাহিনা এক। মুমিনদেরকে কাফিরদের হাতে তুলে না দেয়া। সূরা মুমতাহিনা দশ। বিধিবিধান: স্ত্রীকে মায়ের সঙ্গে হারাম হওয়ার দিক থেকে তুলনা করে যদি বলা হয় তুমি আমার জন্য আমার মায়ের মতো হারাম, তাহলে এটাকে জেহার বলা হয়। জেহার করলে স্বামী স্ত্রী সুলভ আচরণ নিষিদ্ধ।
তবে প্রত্যাহার করতে চাইলে কাফফারা দিতে হবে। জেহারের কাফফারা কৃতদাস মুক্ত করা। সামর্থ্য না থাকলে বিরতিহীন ষাটটি রোজা রাখতে হবে। সেই সামর্থ্য না থাকলে ষাট জন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে। এরপর দাম্পত্য সম্পর্ক হালাল হবে। সূরা মুজাদালা তিন থেকে চার। যুদ্ধ ব্যতীত কাফির মুশরিকদের রেখে যাওয়া সম্পদকে ফাই বলে। ফাইয়ের সম্পদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্টনের অধিকার দেয়া হয়েছে। সূরা হাশর সাত ও আট। কাফির মুশরিকদের সঙ্গে মুসলিমদের বিয়ে বৈধ নয়। স্বামী স্ত্রী কোনো একজন ইসলাম গ্রহণ করলে অপরজনকে ইসলামের দাওয়াত দিতে হবে। সে ইসলাম গ্রহণ না করলে তাদের মধ্যকার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। সূরা মুমতাহিনা দশ। জুমার আজানের পর ক্রয় বিক্রয় পরিহার করা কর্তব্য। এই সময় জুমার দিকে ধাবিত হতে হবে। সূরা জুমা নয়। ইসলাম চায় স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক অটুট থাকুক। একান্ত বিচ্ছেদ করতে চাইলে কয়েকটি নীতিমালা দেয়া হয়েছে। বিচ্ছেদের পর স্ত্রী অন্যত্র বিবাহ করতে চাইলে তিনটি ঋতু অতিক্রম করতে হবে। এই সময়কালকে ইদ্দত বলা হয়। ইদ্দত পালনের বিষয়টি বিবেচনায় রেখে তালাক দিতে হবে, অর্থাৎ ঋতুর আগে পবিত্র অবস্থায়, অর্থাৎ শারীরিক সম্পর্কের পূর্বে তালাক দিতে হবে, যেন ঋতু থেকে ইদ্দত গণনা করা যায়। ঋতু অবস্থায় তালাক দেওয়া নিষেধ। তালাকের পর স্বামীর বাড়িতেই ইদ্দত পালন করতে হবে এবং ইদ্দতের সময়কার যাবতীয় ব্যয়ভার স্বামীকে বহন করতে হবে। আরেকটি মূলনীতি হল সবসময় প্রত্যাহারযোগ্য তালাক দিতে হবে। ইদ্দতের মধ্যে তালাক প্রত্যাহার করতে চাইলে দুইজন ন্যায়নিষ্ঠ সাক্ষীর সামনে প্রত্যাহার করতে বলা হয়েছে। যদিও সাক্ষী রাখাটা আবশ্যক নয়, তবে উত্তম। যাদের ঋতু হয় না তাদের ইদ্দত তিন মাস, আর গর্ভবতী নারীর ইদ্দত সন্তান প্রসব করা। তালাক হয়ে গেলেও ইদ্দতের সময়কালে স্ত্রীর প্রতি সদাচরণ, যথাযথ ভরণ পোষণ প্রদান স্বামীর দায়িত্ব। সূরা তালাক এক থেকে সাত। দৃষ্টান্ত: মুনাফিকদের আচরণকে শয়তানের আচরণের সাথে তুলনা করা হয়েছে। শয়তানের প্ররোচনায় অন্যায় লিপ্ত হয়ে কেউ যখন বিপদে বা শাস্তির মুখোমুখি হয়, শয়তান তখন দায় অস্বীকার করে এবং সম্পর্ক ছিন্ন করে।
মুনাফিকদের দৃষ্টান্ত অনুরূপ, তারা মুসলমানদের বিরুদ্ধে ইয়াহুদি মুশরিকদেরকে যুদ্ধে প্ররোচিত করে। এরপর যখন সহযোগিতার প্রয়োজন হয় তখন তারা পিছু হটে। সূরা হাশর ষোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের গুরুত্ব। রাসূলের আনুগত্যই প্রকারান্তে ইসলাম। দুইটি আয়াতে ইসলামের করণীয় বর্জনীয় নির্ধারণের গুরুত্বপূর্ণ নীতিমালা রয়েছে। প্রথম আয়াত, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদের জন্য রসুলের জীবন দর্শন ও কর্মপন্থার মধ্যে অনুপম আদর্শ রয়েছে। সূরা জুমা ছয়। দ্বিতীয় আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দিয়েছেন তোমরা সেটাকে গ্রহণ করো এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। সূরা হাশর সাত। মুমিন নারীদের প্রতি প্রিয় নবীর ছয়টি নির্দেশ। মহান আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাজির নারীদের থেকে ছয়টি বিষয়ে বায়াত গ্রহণের নির্দেশ দিয়েছেন। এক, শিরক না করা। দুই, চুরি না করা। তিন, ব্যভিচার না করা। চার, সন্তান হত্যা না করা। জাহিলি যুগে কন্যা সন্তান হত্যার প্রথা ছিল। পাঁচ, মিথ্যা অপবাদ না দেয়া। ছয়, ভালো কাজে রাসূলের অবাধ্য না হওয়া। মুমতাহিনা বারো। মুহাজির আনসারদের মর্যাদা ও আত্মত্যাগ। মক্কা থেকে হিজরত করে আসা মুহাজিরদের প্রশংসা করে বলা হয়েছে, তারা নিজেদের সম্পদ ও ঘরবাড়ি ত্যাগ করেছেন কেবল আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি লাভের আশায়। তারা আল্লাহ ও তার রাসূলের সাহায্যকারী এবং সত্যাশ্রয়ী। মদিনার আনসারীদের প্রশংসা করে বলা হয়েছে, তারা আগে থেকে ঈমান এনেছেন এবং মক্কা থেকে আগত সাহাবীদের ভালোবাসেন। সহায় সম্পদ ত্যাগ করে আসা মুহাজিরকে তারা নিঃসংকোচে সহযোগিতা করেন এবং অভাব অনটন সত্ত্বেও অন্যের সহযোগিতাকে তারা অগ্রাধিকার দেন। সূরা হাশর আট ও নয়। মজলিসের শিষ্টাচার। প্রিয় নবীর মজলিসে একবার স্থান সংকুলান হচ্ছিল না। বয়োজ্যেষ্ঠ ও বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীরা দাঁড়িয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে চাপাচাপি করে বসতে বললেন, তাতেও সবার জায়গা হলো না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজনকে উঠে অন্যদের বসার জায়গা দিতে বললেন। এদিকে মজলিসে ছিল কয়েকজন ছদ্মবেশী মুনাফিক। তারা বয়োজ্যেষ্ঠ ও মর্যাদাবান সাহাবীদের বসতে দিতে কুণ্ঠাবোধ করছিল। সেই প্রেক্ষিতে আল্লাহ তাআলা নির্দেশ নাজিল করলেন, তোমরা মজলিসে অন্যদের স্থান সংকুলান করে দিও, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জন্য স্থান সংকুলান করে দিবেন।
আর যখন বলা হয় উঠে যাও, তখন উঠে যাবে। এ আয়াতে মজলিসে অন্যদের বসতে দেওয়ার শিষ্টাচার শেখানো হয়েছে। আর বয়স্ক ও মর্যাদাবানদের জন্য প্রয়োজনে উঠে গিয়ে স্থান করে দেওয়ার ভদ্রতাও দেখানো হয়েছে। সূরা মুজাদালা এগারো। চারজন নারীর দৃষ্টান্ত। মহান আল্লাহ তাআলা চারজন নারীর উদাহরণ দিয়েছেন। দুইজন মন্দ নারীর উদাহরণ, তারা হল হজরত নূহ ও হজরত লূত আলাইহিসসালামের স্ত্রী। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত ছিল। নবী পত্নীর পরিচয়ও কৃতকর্মের পরিণতি থেকে তাদেরকে রক্ষা করতে পারেনি। আর অপর দুইজন মুমিন ও সৎকর্মশীল নারীর উদাহরণ, তারা হলেন ফিরাউনের স্ত্রী আসিয়া ও মারিয়াম, যিনি হজরত ঈসা আলাইহিসসালামের মা। ফিরাউনের নির্যাতনের সময় আসিয়া জান্নাতে গৃহ নির্মাণ ও জালিম সম্প্রদায় থেকে মুক্তি চেয়ে দোয়া করেন। আর মারিয়াম সতীত্ব হেফাজতকারী, আল্লাহর বাণীসমূহে বিশ্বাস স্থাপনকারী এবং আল্লাহর অনুগত বান্দি ছিলেন। সূরা তাহরিম দশ থেকে বারো। অমুসলিমদের সাথে আচরণ। যেসব অমুসলিম মুসলমানদেরকে ভিটেমাটি থেকে তাড়িয়ে দেয়নি এবং ধর্মযুদ্ধে বাধ্য করেনি, তাদের প্রতি সদাচরণ ও ইনসাফ করতে আল্লাহ তাআলা নিষেধ করেন না, বরং তিনি ন্যায়নিষ্ঠদের পছন্দ করেন। সূরা মুমতাহিনা আয়াত আট। লাভজনক বাণিজ্য। আল্লাহ তাআলা মুমিনদেরকে আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষাকারী বাণিজ্যের আহ্বান করেছেন, যে বাণিজ্যের বিনিয়োগ হল আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনা, জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। এতে তিন ধরনের লাভ হবে। এক, আল্লাহর ক্ষমা লাভ। দুই, জান্নাত লাভের মহা সাফল্য। তিন, আল্লাহর পক্ষ হতে সাহায্য ও বিজয়। সূরা সফ দশ থেকে তেরো। আজকের শিক্ষা। সৃষ্টি জগতে এমন কোনো জায়গা নেই যা আল্লাহ তাআলার জ্ঞান ও দৃষ্টির বাইরে। সুতরাং মানুষ জনসমাগমে বা নির্জনে, খোলা আকাশের নিচে কিংবা গুহার অভ্যন্তরে, যেখানেই সে যা কিছু বলুক অথবা করুক, সে আল্লাহর জ্ঞানের বাইরে নয়। মানুষ ভালো মন্দ যাই করুক, কিয়ামতের দিন তিনি তা জানিয়ে দিবেন এবং বিনিময়ে বুঝিয়ে দিবেন। সূরা মুজাদালা সাত। যারা ইমানদার ও ইলমের অধিকারী জ্ঞানী, তাদেরকে আল্লাহ তাআলা বহু মর্যাদায় উন্নীত করবেন। সূরা মুজাদালা এগারো। আল্লাহর আলো কেউ কখনো নেভাতে পারবে না। কাফিররা আল্লাহ তাআলার আলোকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই। সূরা সফ আট।
মুমিনদেরকে আল্লাহ তাআলা সতর্ক করেছেন যেন সম্পদ বা সন্তান তাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে বিমুখ করে না দেয়, অন্যথায় তারা ক্ষতিগ্রস্ত হবে। সূরা মুনাফিকুন নয়। আল্লাহর নির্দেশিত পথে দানের গুরুত্ব এত বেশি যে মৃত্যু আসার পর অবিশ্বাসী ও কৃপণরা বলবে, হে আল্লাহ, আমার মৃত্যু আরেকটু পিছিয়ে দিলে না কেন? তাহলে আমি দান করতাম এবং নেককারদের অন্তর্ভুক্ত হতাম। সূরা মুনাফিকুন দশ। যারা তাকওয়া অবলম্বন অর্থাৎ আল্লাহকে যথাযথ ভয় এবং তার আদেশ নিষেধের আনুগত্য করবে, তারা যত বিপদেই পড়ুক না কেন, যত সমস্যার মুখোমুখি হোক না কেন, আল্লাহ তাআলা তাদের পরিত্রাণের পথ দেখিয়ে দেবেন এবং কল্পনাতীত উপায়ে রিজিক দান করবেন। সূরা তালাক দুই ও তিন। যেসব স্বামী স্ত্রী ও সন্তান আল্লাহর নাফরমানির পথে চলতে উৎসাহিত বা পরিচালিত করে, তারা মুমিনের শত্রুতুল্য। মহান আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। অবশ্য ভুল বুঝতে পারলে ক্ষমার শিক্ষাও দেয়া হয়েছে। সূরা তাগাবুন চোদ্দ। মুসলিম কখনো আত্মকেন্দ্রিক হবে না, বরং পরিবার ও প্রতিবেশীদের কথাও ভাববে। মহান আল্লাহ তাআলা আদেশ করেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ছয়। মুমিনদের প্রতি আল্লাহর নির্দেশ, তারা যেন তাওবায়ে নাসুহা করে। তাওবায়ে নাসুহার অর্থ খাঁটি তওবা, যে তওবার পর ব্যক্তি আর সেই অন্যায়ে লিপ্ত হবে না, সেটাই তাওবায়ে নসুহা বা খাঁটি তওবা। সূরা তাহরিম আট। আজকের দোয়া। ربنا اغفر لنا وإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا الذين آمنوا غلا الذين آمنوا ربنا إنك رؤوف رحيم। হে আমাদের প্রতিপালক, ক্ষমা করুন আমাদেরকে এবং আমাদের সেই ভাইদেরকেও যারা আমাদের আগে ঈমান এনেছে, এবং আমাদের অন্তরে ঈমানদারদের প্রতি কোনো হিংসাবিদ্বেষ রাখবেন না। হে আমাদের প্রতিপালক, আপনি অতি ক্ষমতাবান, পরম দয়ালু। সূরা হাশর দশ। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য আলোকে পরিপূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি সব বিষয়ে ক্ষমতাবান। সূরা তাহরিম আট।